তো বিচের দিকে হাঁটছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর বিচ, পরিষ্কার পরিচ্ছন্ন এবং পানিটা কত স্বচ্ছ এবং খুবই ভালো লাগতেছে। এদিকে আবার জেলেরা মাছ ধরতেছে, সব কিছু মিলে খুবই ভালো লাগতেছে। তো শ্রীলঙ্কার নেগোম্বো সাইডে একটা সি বিচে আসছি। এইদিকে জেলেরা মাছ ধরতেছে, অবশ্যই এদিকে জাল টানতেছে। তো সি বিচে কত ঢেউ আপনাদের দেখাচ্ছি। ওইদিকে অনেক পরিমাণে নৌকায় মাছ ধরতেছে। তো একটু দেখাচ্ছি আপনাদের, ঢেউগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ঢেউ। শ্রীলঙ্কাতে প্রচুর পরিমাণে সমুদ্র, অর্থাৎ চারপাশটাই সমুদ্র। তো যেদিকেই যাবেন সমুদ্র দেখতে পারবেন। আর সমুদ্র মানে আমার কাছে খুবই ভালো লাগে। আর এদিক থেকে তো মাছ ধরতে পারছে, মাছ ধরছে, এটা তো দেখে আরো ভালো লাগতেছে। এই যে তারা মাছ ধরতেছে। আর এইখানের বিচটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, বেশি একটা ময়লা নোংরা নাই। তো এটা খুবই ভালো। আর যারা শ্রীলঙ্কা সম্পর্কে জানেন যে দেউলিয়ার দেশ, তারা যদি শ্রীলঙ্কাতে আসেন, শহর টহর দেখেন, তাহলে আপনাদের ধারণা 100% বদলে যাবে। খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন কত পরিমাণে নৌকা ওইদিকে, মাছ, ফিশিং বোট। তো এই ফিশিং বোট দিয়ে তারা মাছ ধরতেছে এবং তারা প্রচুর মাছ ধরে। এবং মাছ, সামুদ্রিক মাছ এখানে মোটামুটি তুলনামূলক দাম কম। তো খুবই ভালো লাগতেছে। দাদা, brother, take this one. Video, video, okay. This, okay. তো এখানে এসে খুবই ভালো লাগতেছে। The beach inside of some okay, so thank you so much ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই শ্রীলঙ্কাতে আসবেন, ঘুরবেন, এই দিকটাতে দেখতে পাচ্ছেন।